শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা।
কোন সমুদ্রে আসলে?
বন্ধু, আমার স্কুলে মনে নতুন ভর্তি হয়েছে, বুঝছিস?
এই বন্ধু, পিছনে যা ভাই।
ওরে সুমন দে, আমি তোর বন্ধু না হে স্যার।
স্যার আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার।
স্যার হয়েছেন তো খালি গায়ে কেন? আপনার কি শিক্ষা দীক্ষা নাই? গেঞ্জি পরেন।
হন বাবুরা, আজকে তোর প্রথম ক্লাস, সব বয়। বাবুরা, আজকে তো প্রথম ক্লাস, পরিচয়পত্রটা সারিনি, দীর্ঘদিন চলা লাগবে তোদের সাথে।
জি স্যার, আপনার কথা ঠিক আছে।
তাহলে তোর থেকে শুরু করি, তোর নাম কি আর তোর বাড়ি কোনে ক?
ডাল ওরফে ফেন্সি ডেল আলিফ, বাড়ি দৌলতপুর।
আরে এরা কারা? এমন নাম কোনোদিন শুনি নাই, এমন নাম রাখছা কে? পাসা? এই না না বাসা।
স্যার, এ নাম আমার এলাকার লোকজন রাখছে।
তুই বিষয়টা ভাঙি চুরি ক, আমরা একটু শুনি।
স্যার, আমার দাদা ফেন্সিডেলের ব্যবসা করতো আর আমার বাবাও এই ব্যবসায় আসিল ছিল। স্যার, এলাকার লোকজন আমার বাপ দাদার কথা চিন্তা ভাবনা করে আমার নাম ফেন্সিডেল আলিফ দিছে।
আমি হয়তো দুদিন পরে মরবো।
এই তুই তো তোর বাপ দাদার নাম উজ্জ্বল করে ফেলছিস রে। এই বয়, এই নেক্সট, এই তোর নাম কি আর তোর বাড়ি কোথায়?
আজ্ঞে স্যার, হুগার নিচে হাত দিন। আমার নাম স্বাধীন ওরফে বড়ি স্বাধীন, বাড়ি বিল্লাল মোড়।
এই কথাটুক বললি কি?
স্যার, আমার কিন্তু কোনো দোষ নাই।
তোর তো দোষ থাকার কথাই না। দোষ তো আমার ভাগ্যের, তোদের মতো ছাত্র আমার কপালে জুটেছে।
ও স্যার, স্যার চুপ করে গেলেন কে? বিস্তারিত শুনবেন না?
এই তোর বিস্তারিত শোনা লাগবে না, তুই এদিকে আয়। এই আমার লাঠিটা কোন গেল?
ओह यार, यार ये कितनी औसम है यार।
এই আগে সামনে আসি বল।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে।
এই তুই দাঁড়া, তোর নাম কি আর বাড়ি কোনে?
ফুচকাই নিয়ে পুচকে দিলি মধু।
স্যার, ও তো বুবা, ও কথা কবি কেমন?
তাহলে আ আ এটার মানে কি? আ আ আ উঠি আয়।
আজ আমি সব হারানো।
এসব বুবা এখানে কি করতে আইছে?
স্যার, ও স্যার, কাজটুক করলেন কি? ও আমার সহজ উদ্ধার।
তুই পক পক না করি তোর পরিচয় দে।
স্যার, আমার নাম কাল্লু সবজি।
ওরপে গাঞ্জা পাকা, বাড়ির আয়ডেঙ্গা নাদের গোলে।
সুমন্দে তুমি লাগাইছো কি হে? তোমার এমন নামের উদ্ঘাটন করো হে।
স্যার আপনি যে আমাকে সুমন্দি করলেন, আমার সম্পর্কে আপনার ধারণাই নাই।
অত কথা না বলে এক কথাই শেষ কর।
স্যার সত্যি একটা কথা কন তো, আপনার বেতন কত?
আমার বেতন পঁচিশ হাজার। তুই বেতন শুনলি কি করবি?
স্যার স্যার থামেন থামেন, আমি করছি সব।
এই এখানে উঠে আয় কাল্লু সবজি, তুই যা বলার কান ধরে বলবি।
স্যার আমি একটা বিজনেসম্যান, আমার এলাকায় একটা সম্মান আছে, আমার কান ধরে মানায় না।
বাবা, তুই পড়ালেখার পাশাপাশি ব্যবসাও করিস, তোকে নিয়ে তো গর্ব করার দরকার। তোর মতো সন্তান তো ঘরে ঘরে থাকার দরকার। ক, তুই কিসের ব্যবসা করিস?
স্যার আমার ব্যবসাটা অনেক বড় মাপের। স্যার আমার সহযোদ্ধা ওরপে বুবা, ওকে আমি বেতন দিই মাসে পঞ্চাশ হাজার টাকা, শুধুমাত্র সবজি ডেলিভারি করার জন্য।
এই শিক্ষাগত ছেড়ে দেব, তোর কোম্পানিতে আমাকে সবজি ডেলিভারি করার কাজ দে।
স্যার আপনাকে আমি চাকরি দিয়ে দেবো না, আমার কান্ডা আমি সারি।
হ্যাঁ বেটা, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
স্যার আপনি পারবেন তো? আমার এই শুকনা সবজির চাহিদা কিন্তু অনেক বেশি।
এ আবার কি সবজি রে? এই প্রথম শুনলাম এই শুকনা সবজির নাম। এই তোর এই শুকনা সবজির নাম কি রে?
আগে স্যার আমার গাঞ্জার ব্যবসা ওরপে শুকনা সবজি।
খতম, bye bye, tata, good bye, Gaya.